এবার রথযাত্রাকে কেন্দ্র করে সাজো সাজো রব দীঘায়, নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়ানো হচ্ছে। সূত্রের খবর, এবার দীঘাতে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রথমবার রথের রশিতে টান দেবেন মুখ্যমন্ত্রী, তারপরই শুরু হবে রথযাত্রা।
একদিকে পুরীতে জগন্নাথ দেবের মন্দির আর অন্যদিকে বাংলাতেও জগন্নাথ দেবের নতুন মন্দির নির্মাণ হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ সূচনা করেছেন দীঘায় জগন্নাথ ধামে। আর এবার রথযাত্রা, একদিকে পুরীতে রথযাত্রার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, আরেকদিকে প্রথমবার বাংলায় রথযাত্রা হতে চলেছে দীঘাতে। জানা যাচ্ছে দীঘাতে সেদিন উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রথের রশিতে টান দেবেন তিনি। বলা হচ্ছে প্রচুর ভক্ত সেদিন উপস্থিত থাকবেন দীঘাতে, কার্যত নিরাপত্তা ব্যবস্থাও আটোসাটো করা হচ্ছে। অন্যদিকে বেশ কিছু অনুষ্ঠান হবে সেদিন, এমনটাও জানা যাচ্ছে। দীঘায় মাসির বাড়িকে সংস্কার করা হচ্ছে 7 দিন, অর্থাৎ রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত চলবে মেলার আয়োজন। মাসির বাড়ির সামনে দীঘায়, ওল্ড দীঘায় যে মাসির বাড়ি নির্মাণ হচ্ছে, সেই মাসির বাড়ির সামনে কিন্তু মেলার আয়োজন 7 দিন, অর্থাৎ উল্টো রথ পর্যন্ত মেলার আয়োজন চলবে ওল্ড দীঘায় মাসির বাড়ির সামনে, এমনটাই জানা যাচ্ছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, একেবারে 27 জুন প্রস্তুতি তুঙ্গে দীঘায় প্রথম রথযাত্রা। সেই রথযাত্রার শুভ সূচনা করবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন দীঘাতে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী, এমনটাই জানা যাচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হচ্ছে। অন্যদিকে জানা যাচ্ছে সোনার ঝাড়ু দিয়ে রাস্তা ঝাঁট দেবেন মুখ্যমন্ত্রী, রাস্তা পরিষ্কার করবেন, সেই রাস্তা ধরে এগিয়ে যাবে রথ, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আপনারা জানেন নিজের অর্থ দিয়ে কার্যত এই সোনার ঝাড়ু কিনেছেন মুখ্যমন্ত্রী এবং মন্দির উদ্বোধনের দিন এই সোনার ঝাড়ু মন্দির কর্তৃপক্ষের হাতে তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সোনার ঝাড়ু দিয়েই রাস্তা পরিষ্কার করা হবে এবং সেই রাস্তা দিয়ে মহাপ্রভু যাবেন মাসির বাড়িতে। সেই মাসির বাড়িতেও কিন্তু সংস্কারের কাজ চলছে এবং সেখানে 7 দিন মেলার আয়োজন করা হবে। একেবারে উৎসবের মেজাজ এই মুহূর্তে দীঘাতে। আর রথযাত্রাকে কেন্দ্র করে আবারও কড়া নিরাপত্তা দীঘার সমুদ্র নগরীতে। সেদিন ভিড় হবে এবং একদিকে পুরীর রথযাত্রায় আমরা দেখেছি কি বিশাল সংখ্যক ভক্তের সমাগম হয়, আর এবার কিন্তু দীঘাতেও প্রচুর ভক্তের সমাগম হতে পারে, এমনটাই মনে করছেন অনেকে। সেই কারণে এবার দীঘাতেও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হচ্ছে।